ঈদুল আযহা উপলক্ষে সৌদি আরব হাফার আল বাতেন ফ্রেন্ডলি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন সৌদি আরব হাফার আল বাতেন স্পোর্টিং ক্লাব। আজকে প্রথম ম্যাচ চলছে, আপনারা খুব সুন্দরভাবে খেলা উপভোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকে খেলার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি সৌদি আরব হাফার আল বাতেন বিশিষ্ট ব্যবসায়ী জুবাইর হোসেন রুবেল ভাই, আজকের খেলার বিশেষ অতিথি হাফার আল বাতেন বিশিষ্ট ব্যবসায়ী মাসুদুর রহমান টাইগার। খুব সুন্দরভাবে খেলা উপভোগ করার জন্য আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের প্রথম প্রীতি ম্যাচ খুব সুন্দরভাবে চলছে। ইনশাল্লাহ পরবর্তী আমাদের যে আজকে দুইটি টিম, পরবর্তী ম্যাচেও আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করবেন, এই আশা ব্যক্ত করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সৌদি আরব হাফার আল বাতেন ফ্রেন্ডলি ফুটবল প্রীতি ম্যাচ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বুকেলন, ম্যান বুকেলন, ম্যান বুকেলন, ম্যান বুকেলন।